এক নর মাত্র তিন হাজার টাকা, দুই মাদি এক নর মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন পানির দামে।
হ্যাঁ, তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। জি, একবারে পানির দামে দিচ্ছি ইনশাল্লাহ।
আজকে কিন্তু পানির দামে কবুতর দিচ্ছে ভাই, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন এখানে দুই মাদি এক নর রানিং কবুতর মাত্র তিন হাজার টাকায়।
জি ভাই, একদম থাকবে দুই হাজার টাকা।
একদম থাকবো ভাইয়া মাত্র দুই হাজার টাকায় আপনারা পাচ্ছেন এই চমৎকার ফিলব্যাগের জোড়া।
হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। একদম সাদা ফকফকা দেখতে দেখেন, ড্রাগন দেখেন ব্ল্যাক কালারের ভিতরে, তাকানি দেখেন এবং দুইটার কালার দেখেন একদম জেড। আচ্ছা আচ্ছা, দামটা ভাই কেমন থাকবো আজকে?
দাম তো সবই পানির দাম থাকলো আজকে।
জি ভাই,
যদি কোনো ভাই এটা নেন দাম তো পড়বে মাত্র পনেরোশো টাকা।
কি বলেন ভাই, আরেকটু কমান যায় না ভাই?
আচ্ছা দেন দেন কম দিয়ে দেন একবারে, মানে দর্শক বিন্দু পালতে পারে নাকি, একদম দামাদামি করেন না, যে আগে টাকা পাঠান সেই পাবেন এক হাজার টাকা, এক হাজার টাকা
জি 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 জি, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার বরাবর পনেরোশো, মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন এই জোড়াটা।
বরাবর পনেরোশো। জি ভাই, জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ডানে মাদি বামের নর, এক নরের দাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আজকে জি আলহামদুলিল্লাহ, আজকে প্রথম রোজা, আর প্রথম রোজা চলে আসলাম ভাইয়ের কাছে।
জি ভাই,
আর রাত পয়লে তৃতীয় রোজা পড়বো নাকি ভাই? না, দ্বিতীয় রোজা
হ্যাঁ ভাই, দ্বিতীয় দ্বিতীয় রোজা। হ্যাঁ, যাই হোক আজকে আমরা ভিডিওটা করলাম, কালকে ভিডিওটা ছাড়বো।
রমজান মাস উপলক্ষে আজকে কিন্তু একটা ধামাকা থাকবে ভাই।
অনেকটাই কম দিছি ভাই, অনেক দাম কম দিছি ভাই। যার লাগবে স্ক্রিনশটটা পাঠাবেন এবং ভয়েস কলটা পাঠাবেন। আপনারা অনেকে নাম বলতে পারেন, স্ক্রিনশটটা পাঠান, আমি উত্তরটা দিয়ে থাকি। আর কবুতর পছন্দ হলে অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স ছাড়া কোনো কবুতর রাখা হয় না। এই ভিডিও তো ভাই একজনে আমার কবুতর মানে নিব, এই আধা ঘন্টা পর আমি দিতেছি, কাউরে দিয়ে না, অনেক কিছুই। যাই হোক, তারা আমি গালি দিইনি, তারা আমি দুলাভাই কইছি। কারণ হলো আমি এই কারণে কইছি, হে একটু ভালো, হ্যাঁ ভুলটা হে বুঝুক, যাতে হ্যাঁ ভুল হইলো কিনা। যাই হোক ভাই, এত কথার দরকার নাই, আমার মাল আছে আমি বেচতে পারবো, আর হ্যাঁ টাকা আছে কিনতে পারবো ইনশাল্লাহ। পছন্দ হলে অ্যাডভান্স করতে হবো। আর এখানে আসার ঠিকানা জিরো, এখানে আসার ঠিকানা ঢাকা সাভার আশুলিয়া থানা জামগড়া, ঢাকা সাভার আশুলিয়া থানা জামগড়া, ফ্যান্টাস্টিক কিংডমের অপোজিটে আমার বাসা। আর mobile number zero one three zero one four seven zero seven two one, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, কিন্তু ইমোটা একটু সমস্যা, হোয়াটসঅ্যাপে আপনারা সবসময় লক দিবেন এবং মোবাইলে ফোন দিবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ সবল কবুতর আছে দেখে শুনে নেবেন। আর সবসময় বলে থাকি ভাই, মানিক ভাই চ্যানেল আমি নিয়মিত ভিডিও দিয়ে থাকি, মানিক ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওর ভিতরে আমি অনেক অনেক কম দাম কবুতরগুলো দিয়ে আস দিয়ে রাখছি ইনশাল্লাহ। পছন্দ হলে মিস করে ফেলাবেন।
আসলে টাইনা দেখলে মিস করে ফেলাবেন, কোথায় কোন জায়গায় কি অফারে কবুতর দেওয়া রাখছে, কত কম দামে দেওয়া রাখছে, টানলে মিস হয়ে যায়।
জি ভাই ইনশাল্লাহ সবার প্রতি আমাদের দোয়া রইল, ভালোবাসা রইল, আমাদের জন্য দোয়া দোয়া করবেন। এবং কথা কাজে যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। মানুষ মাত্র ভুল হতেই পারে ভাই। আর এগুলো পশু পাখি কবুতর, এটা একটা পাখি জাতীয় জিনিস, কবুতর বোয়া জিনিস, অবশ্যই সবাই একটু কমা ক্ষমা চোখে দেখবেন।
জি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা শখের জিনিস ইনশাল্লাহ।
জি,
আশা করি সবাই শখের জন্য পালেন। এটা যে আমার মন থাকে না যে তেমন একটা প্রফিট আছে, তবে কবুতরগুলা পাললে ভালো লাগে, সময় কাটে। এগুলা অনেকেই পালতেছেন, যারা বলতে পারবেন বড় বড় খামারি যারা আছে, আগে যেমন বেশি প্রফিটটা আসতো, লাভটা আসতো, এতটা আসে না। তবে সবাই শখের জন্য নেবেন, ভালো মতো রাখবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আর সম্মানিত দর্শক, রমজান মাস চলতেছে, মায়ের রমজানের পবিত্রতা সবাই বজায় রাখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই আমরা দেখতেছি ব্লুবার কালারের ভিতরে বিশাল সাইজের একজোড়া মানে রোমান গাল মুন্ডি গেটাবের। মুন্ডি মুন্ডি পায়ে ফেদার না থাকলে মুন্ডি বলা যাইতো, তো একদম মুন্ডি সাইজ গেটাবের মাশাআল্লাহ।
হ্যাঁ বিশাল বড়। জি ভাই,
আর ডান পাশে যেটা এটা ভাই, বাম পাশে এটা হচ্ছে নর।
মাদি।
বয়স কেমন ভাই?
এটা নয় ফেদার দশ ফেদার, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
নয় ফেদার দশ ফেদার বয়স, প্রথমবার ডিম বাচ্চা করব।
জি ভাই, জি।
ছোট করে দামটা বলবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
এটার দাম থাকবে ভাই চার হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ আছে।
চার হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করে আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই, জি ভাই, জি ভাই।
নাড়াচাড়ায় দেখাই সাইজ গেটআপটা দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো সাইজের ভিতরে একটা পেয়ার। আমরা আরও একটা পেয়ার রোমান গাল দেখতে পারতাছি, আর এটারও সাইজ দেখেন মাশাআল্লাহ, একদম মুন্ডি গেটআপের বিশাল বড় বিগ সাইজের। আর পায়ের ফেদারগুলো কিন্তু কাটা আছে।
কাটা আছে, কাটা।
আর এই সামনে যেটা ভাই, পিছনে যেটা আছে ওইটা মাঝে।
এটা নর, ওটা মাদি ভাই।
বয়স কেমন ভাই?
এটা ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি ভাই, রানিং পেয়ার।
আচ্ছা, ছোটো করে দামটা বলবেন ভাই আমার দর্শকের।
এটা ভাই পঁয়ত্রিশশো টাকা একদম, পঁয়ত্রিশশো।
একদম থাকবে ভাই, একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা। এটা কি ফাইনাল ভাই?
আচ্ছা তিন হাজার টাকা দিয়ে দেন, তিন হাজার টাকা।
একদম থাকবে তাহলে ভাই তিন হাজার টাকা।
জি ভাই।
একদম তিন হাজার টাকা হলে আপনারা এই ব্ল্যাক কালারের রোমান গালের জোড়াটা নিতে পারবেন ফুল রানিং,
আচ্ছা দামাদামি করেন না, যে আগে টাকা পাঠাবেন সেই পাবেন, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, একবারে পানি দামে।
মাত্র পঁচিশশো। কি বলেন ভাই, এত বড় রানিং পেয়ার মাত্র পঁচিশশো টাকায় দিচ্ছেন।
জি ভাই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। বিগ সাইজের ভিতরে আমরা এক পেয়ার মুন্ডিয়ান দেখতেছি ব্ল্যাক কালারের ভিতরে। ডানে যেটা দেখতেছি ভাই, ডানেরটা বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি।
বয়স কেমন ভাইজান?
এটা সাত ফেদার আট ফেদার বয়স, একদম ফ্লোর টাচ।
মাত্র সাত ফেদার আট ফেদার বয়স। সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন, একদম ফ্লোর টাচ, ইয়াং একটা কবুতর, রানিংয়ের মতন বিশাল বড় সাইজ, সাত ফেদার আট ফেদার মাত্র।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই।
ভাই জোড়াটা নর্মাদি কনফার্ম, দামটা ছোট করে আমার দর্শকের উদ্দেশ্যে
হ্যাঁ কনফার্ম ইনশাল্লাহ। এটা যদি কোনো ভাই নেয় তাহলে দাম পড়বো ভাই পাঁচ হাজার টাকা, আর যদি দামাদাম না করে একদম পড়বো ফিক্স চার হাজার টাকা, চার হাজার টাকা।
একদম ফাইনাল থাকবে লাস্ট চার হাজার টাকা।
জি ভাই, একবার একদম ফাইনাল।
এটাই ফাইনাল ভাই।
যদি কোনো ভাই নেন তাহলে ইনশাল্লাহ আলোচনা, গাড়ি ভাড়াটা ফ্রি দেওয়া যাবে।
আচ্ছা, চার হাজার টাকা একদম,
আচ্ছা পঁয়ত্রিশশো টাকা গাড়ি ভাড়া যারটা সে দিয়ে নেবে, মাত্র পঁয়ত্রিশশো টাকা,
জি, মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকা আপনারা এই বিগ সাইজের মুন্ডির মুন্ডির পেয়ারটা পাচ্ছেন, নিউ অ্যাডাল্ট, ছয় সাত ফেদার বয়সের।
নিউ অ্যাডাল একবারে।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। আমরা আবারও মুন্ডিয়ান দেখতে পারতেছি, সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। ডান পাশে যেটা আমরা দেখতেছি ভাই, আর বামে যেটা আছে এটা মাদি মাশাআল্লাহ।
এটা নর ভাই, এটা মাদি ভাই। জি ভাই, জি ভাই।
সাইজ গেট আপ দেখেন, সর্বোচ্চ সাইজ গেট আপের ভিতরে আছে।
এটা এটা রানিং পেয়ার এবং কি জোড়া দেওয়া হয় না, নতুন জোড়া দিছি। মাদিটা আমি নতুন আনছি এবং নরটা সিঙ্গেল আমার গত ভিডিওতে ছিল।
আচ্ছা আচ্ছা,
এক ভাই নিবো নিবো বলে খালি টাকা পাঠাচ্ছি টাকা পাঠাচ্ছি, অনেকে ফোন দিছে।
জি,
যা হোক, এখন যদি কোনো ভাই সিঙ্গেল লাগে তাও ফোন দেবেন এবং জোড়া লাগলে তাও ফোন দেবেন। জোড়া চাওয়া দাম হলো ছয় হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
ছয় হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে মাশাআল্লাহ।
জি ভাই,
সাইজ গেট আপ কোয়ালিটি আপনাদের সামনে আছে, আশা করি আপনাদেরও পছন্দ হবে।
একশো একশো কোয়ালিটি।
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সর্বোচ্চ সাইজ গেট আপ মাশাআল্লাহ।
জি ভাই,
বিগ সাইজের ভিতরে আমরা এক পেয়ার টাইগার কালারের শৌখিন দেখতে পারতাছি। হাতের ডানে হচ্ছে নর আর পিছনে হচ্ছে মাদিটা আছে।
নর জয়
আর সাইজটা দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজ, আর কালারও দেখেন দুইটার একদম সেম টু সেম কালারের ভিতরে।
একবার বিগ সাইজের
ভাই এটা হলো মাদিটা তাই না, পিছনেটা হচ্ছে নর, Master pair.
টানা ভাই, দেখেন গোল কত। জি ভাই নটটা। জি ভাই, যদি ভাই এই জোড়া নয় কোনো ভাই তাহলে ছয় হাজার টাকা, একদম পড়বো পাঁচ হাজার টাকা।
ছোট করে দামটা বলবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে। ছয় হাজার টাকা একদম পড়বো ফাইনাল ভাই,
আচ্ছা চার হাজার টাকা ফিক্সড, দামাদামি করবেন না, একদম চার হাজার টাকা।
একদম ফাইনাল থাকবে চার হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার বিগ সাইজের শোকিংয়ের পেয়ারটা সংগ্রহ করে নেবেন। ফুল রানিং একটা জোড়া।
জি ভাই, এখানে দুটা কবুতর দুই জাতের, একটা রোমান গালের মাদি সাত ফেদার, আর এটা হলাম গেটি টানো কোটার, এটা হলাম রানিং মাদি, জোড়া লাগার লেগে পুরো হিটে আছে।
কি দেখাতে আসছেন ভাই? একটা হলো রোমান গাল, আচ্ছা
যদি মাদিরা কোনো ভাই না তাহলে একদম পড়বো পনেরোশো টাকা।
এই গেটি টানো পোটারের মাদিটা, আচ্ছা একদম থাকবে পনেরোশো টাকা।
জি ভাই পনেরোশো টাকা।
আর এই রোমান গালের ভাই মাদি, আচ্ছা
এই মাদিরা এটা সাত ফেদার বয়স, যদি কোনো ভাই না এটার দাম পড়বে একদম ভাই পঁচিশশো টাকা, দুই হাজার টাকা ভাই।
পঁচিশশো, দুই হাজার টাকা, দুই হাজার টাকার পনেরোশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, দুই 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 দুইটা মাদি, আর দুই মাদি একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা।
জি ভাই, জি ভাই, দুটো একসাথে নিলে তিন হাজার, তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
সাদা মাদি ফুল হিটে আছে ভাই।
একদম হিটে আছে, ওটা হিটে আছে কিন্তু এটা একশো একশো হিটে আছে।
দর্শক আমরা শৌখিন কবুতর দেখতে পারতাছি ব্ল্যাক এবং অ্যান্ডালুজিয়ানের ভিতরে, দুইটার পায়ে সেম রিং পরানো আছে। অ্যান্ডালুজিয়ান কালারটা হলো মাদি, ব্ল্যাকটা হচ্ছে নর।
জি ভাই, নর।
আচ্ছা বয়স কেমন চলতেছে ভাই?
এটা ডিম বাচ্চা করে, এটা ডিম বাচ্চা সহ ভিডিও আছে, সেম টু সেম পায়ে ট্যাগ লাগানো আছে। যদি কোনো ভাই ভিডিও লাগে আমি ভিডিও দিতে পারবো। এই শোকিং এর জোড়া যদি কোনো ভাই নেয় একদম পঁয়ত্রিশশো টাকা, একদম দামাদামি করবেন না, তিন হাজার টাকা ফিক্সড, তিন হাজার টাকা।
আচ্ছা দাম চাচ্ছেন কত ভাই? ফাইনাল ভাই লাস্ট প্রাইস একদম ফাইনাল থাকবে তিন হাজার টাকা, একদম ফাইনাল থাকবে তিন হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা।
আর মাদিরা ঠোঁটের নিচে কিন্তু ফাটা মিসমার্ক নাই, ওটা হলো মল্টিং আছে একটু।
মল্টিং আছে না, এই যে এদিকে কটা পশম উঠে গেছে গা, মল্টিং চলতেছে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাই,
দর্শক আমরা দেখতেছি এক পেয়ার মুন্ডিয়ান, বাচ্চা বয়স মনে হয় ভাই না,
জি ভাই, হ্যাঁ ভাই, এটা হলাম ভাই ছয় ফেদার আর ওটা হলাম সাত ফেদার।
ছয় ফেদার সাত ফেদার, অ্যান্ডালুজিয়ান আর ইন্ডিগো
জি ভাই, ইন্ডিগো আইসে এন্ডোলিজেনের ব্লাড লাইন দুটোটাই, কিন্তু দুটোটাই মাদি হবে ভাই শিওর।
দুটোটাই মাদি হবে না?
হ্যাঁ, যদি ভাই কোনো ভাই মাদি লাগে বা জোড়া হিসাবেও নিতে পারেন, বা বাকিটা গ্যারান্টি নাই।
জি জি
যদি জোড়াটার দাম থাকলো ভাই আট হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ আছে।
আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম রইল, দাম দর করতে পারবেন, দামাদামি করে নিতে পারবেন।
জি ভাই, জি ভাই, নতুন কবুতর, হ্যাঁ একই ঘরের।
একই ঘরের ভাই, ছয় ফেদার সাত ফেদার বয়স, দুটি মাদি হওয়ার সম্ভাবনা।
জি ভাই, জি ভাই, জি ভাই,
দেখেন ড্রাগন দেখেন ব্ল্যাক কালারের ভিতরে, তাকানি দেখেন এবং দুইটার কালার দেখেন একদম জেড ব্ল্যাক।
জেড ব্ল্যাক চোখ আগুন।
আর গিয়ার তো একবারে মাশাআল্লাহ, চোখ তো একবার লাল টকটকে আগুন।
জি ভাই,
আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি নর্মাদির একটু গিয়ারগুলা বা চোখের যে এটা দেখেন মাশাআল্লাহ একদম আগুনের মতো লাল টকটকা।
একশো একশো একবারে।
ভাইজান জোড়াটার বয়স কেমন?
জি ভাই, যারা ডিম বাচ্চা করে রানিং ব্রিডিং করতেছে, সম্ভবত সপ্তাহখান লাগতে পারে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। যদি কোনো ভাই এটা নেয় তাহলে চা দাম রইল ভাই আট হাজার পাঁচশো টাকা।
চাওয়া দাম আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই, হালকা কিছু কম করে ইনশাল্লাহ দেওয়া যাবে।
দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে নিতে পারবেন।
জি, তবে কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি একশো একশো, এর উপরে কোয়ালিটি হয় না।
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ সর্বোচ্চ কোয়ালিটি আছে, খুব চমৎকার এক জোড়া ড্রাগন।
জি ভাই,
দেখেন উপরে খালি তাকাইতে আছে, উপর দিয়ে
একবারে মানে আকাশের দিকে যাবে আর কি, এমন ভাব।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল আরও এক পিস মুন্ডিয়ান দেখতে পারতেছি। এটা হলো একদম হোয়াইট, দেখতে পারতেছেন সাইজটা দেখেন মাশাআল্লাহ কত বড় বিগ সাইজের ভিতরে আছে। ভাই এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
এটা ভাই নর, হলুদটা আছে, এটা নর, নর নতুন নর, এটা সম্ভবত নয় ফেদারে আছে।
সিঙ্গেল নর। আচ্ছা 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 আচ্ছা,
এই নরটা যদি কোনো ভাই নেন ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে হলে অবশ্যই ফোন দেবেন।
জি, আলোচনা সাপেক্ষে থাকলেও ফোন দিবেন ইনশাল্লাহ, দাম দর করে আপনারা নিতে পারবেন।
জি জি, একবার বিশাল, একবার ফ্লোরটা দেখেন।
সাইজ দেখেন মাশাআল্লাহ একদম ইম্পোর্টের মতন বিশাল বড় সাইজের। জি, ফ্লোর টাচ বডির। আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে সিঙ্গেল নটটা, নিলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভাই আমরা দেখতেছি এক জোড়া বর্ষিয়ান টামলার।
জি ভাই, বসিয়ান টামলার, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা,
এই পেয়ারটা যদি কোনো ভাই নেন একদম পড়বো তিন হাজার টাকা।
একদম পারবো তিন হাজার টাকা।
জি ভাই, একদম তিন হাজার টাকা। আরেক জোড়া আছে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দুই জোড়া আছে না? তাহলে আমরা দুইটা পেয়ারই দেখাই।
এটা হলো এই যে দেখেন, এটা মাদিটা, আর এই যে নটটা, এটা ডিম পারে, এটা ডিম পারবো।
এখন যেটা ছাড়লেন এটা কি মাদিটা? আচ্ছা আচ্ছা, আর এই হলো নর। আচ্ছা আচ্ছা, আগেরটা রানিং, বাম সাইডে এক জোড়া, দুই দুইটা জোড়া আছে বর্ষিয়ান টামলার, ছয় হাজার টাকা।
ওই যে দেখেন ডাইন সাইডে এক জোড়া, আর এই যে বাম সাইডে এক জোড়া, দুই জোড়া ছয় হাজার টাকা এক।
একসাথে নিলে কিছুটা কম রাখবেন না ভাই?
হ্যাঁ অবশ্যই রাখবো, একসাথে নিলে কম, যা একবারে সীমিত রেট মাত্র পাঁচ হাজার টাকা।
জি জি, মাত্র পাঁচ হাজার টাকা।
দুই জোড়া একসাথে নিলে পাঁচ হাজার টাকা।
দুই দুই জোড়া বর্ষিয়ান টামলার একদম পাঁচ হাজার টাকা, দোনো জোড়া দেখার মতো সুন্দর।
আর যদি দামাদামি না করেন, যে আগে টাকা পাঠাবেন, একবারে পানির দাম আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র চার হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন দুই দুই পেয়ার বর্ষিয়ান টামলার। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। দর্শক শৌখিন দেখেন, সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, রেড ইন্ডিগোর ভিতরে অনেক বড় বিগ সাইজের। ডান পাশেরটা ভাই নর, বাম পাশেরটা হচ্ছে মাদি।
জি ভাই, ডান পাশে জি ভাই,
আচ্ছা আচ্ছা, জোড়ার বয়স কেমন ভাই?
রানিং ডিম বাচ্চা করে একশো একশো কোয়ালিটি ভাই।
রানিং, ডিম বাচ্চা করা, একশো একশো ডিম বাচ্চা গ্যারান্টি সহ আছে নাকি?
জি ভাই, ইনশাল্লাহ এক ডিম বাচ্চা করা রানিং পেয়ার যদি কোনো ভাই নেয়, এই পেয়ারটার দাম পড়বো ভাই পাঁচ হাজার টাকা।
জি, এই জোড়াটার দাম পড়বো ভাই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা
একদম ভাই কত রাখবেন ভাই, ছোটো করে বলেন তো ভাই।
একদম বলে দেবো না, আচ্ছা দিয়ে দেন একদম চার হাজার টাকা দেন, চার হাজার টাকা।
জি ভাই একদম বলে দেন ছোটো করে আবার। একদম ফাইনাল থাকবো ভাই চার হাজার টাকা,
দামাদামি করবেন না, যে আগে টাকা পাঠাবেন সেই পাবেন বিগ সাইজের এরকম সেম টু সেম কালারের ভিতরে মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে আছে আমেরিকান সেন্ট।
আমেরিকান সেন্ট। জি ভাই,
আর এখানে যে দুইটা আমরা দেখতেছি, একটা ডান কালার একটা ব্ল্যাক কালারের ভিতরে।
জি ভাই, এই দুটা রানিং ডিম বাচ্চা করে একবারে, দুটাই মাদি ভাই।
ভাই বয়স কেমন ভাই এগুলার? আচ্ছা আচ্ছা, দুইটাই মাদি, রানিং মাদি দুইটা।
জি ভাই,
যদি কারো লাগে চমৎকার মাদিগুলো নিতে পারেন। ভাই সিঙ্গেল সিঙ্গেল কয় টাকা পিস থাকবো আর দুইটা কয় টাকা থাকবো ভাই?
সিঙ্গেল সিঙ্গেল নিলে একদম থাকবো পনেরোশো টাকা পিস, কোনো ভাই দামাদামি করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা ভাই,
আর যদি দুটো একসাথে নেন তাও তিন হাজার টাকা।
দুইটা দুই মাদি তিন হাজার টাকা একদম থাকবে।
জি ভাই, একদম থাকবে।
একদম দুই মাদি তিন হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন আমেরিকান সেট, একটা ব্ল্যাক একটা হলো ডান কালারের ভিতরে।
জি ভাই,
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে মাদি দুইটা সংগ্রহ করে নেবেন। আমরা ফিলব্যাক দেখতেছি একদম সাদা দবদবা দেখতে পারতেছেন, আর প্যাচগুলা দেখেন, হ্যাঁ কত বড় বড় ফিলগুলা।
একশো একশো একবার পিস। হ্যাঁ জি ভাই, এটা বাচ্চা কবুতর দুই তিন ফেদার বয়স।
আর একটু বয়স কেমন ভাই? মাত্র দুই তিন ফেদার বয়স মাশাআল্লাহ, অনেক বড়, একদম রানিংয়ের মতন বড় এক জোড়া ফিলব্যাক, দুই তিন ফেদার বয়সের বাচ্চা।
জি ভাই, জি ভাই, একবার রানিং এর মতো বিগ সাইজের ভাই। জি ভাই, এটা দাম চাইলে ভাই তিন হাজার টাকা, দামাদামি না করলে পঁচিশশো টাকা ভাই।
ভাই বাচ্চাগুলো আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই। একদম থাকবো ভাইয়া মাত্র দুই হাজার টাকা আপনারা পাচ্ছেন এই চমৎকার ফিলব্যাকের জোড়া।
একদম থাকবো দুই হাজার টাকা। হ্যাঁ মাত্র দুই হাজার টাকা,
আশা করি দর্শক সংগ্রহ করেন। একদম সাদা ফকফকা দেখতে পারতেছেন, আর ফিলগুলো দেখেন কত বড় বড় পেঁচানো। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
ভাই।
আমরা এখানে দুই পেয়ার শার্টিন দেখতেছি, ঝর্ণা, এক জোড়া হলো ডান কালারের ভিতরে, ডানলেস শার্টিন বলে যেটা।
হ্যাঁ, এক জোড়া এলাম ডানলেস। জি ভাই, ডানলেস শার্টিং, লেসটা ডানলেস তো কাটা না ভাই, ওই যে ওইটা হলাম ওই ভেঙে গেছে আর কি, ছোট খাঁচার মধ্যে সম্ভবত ছিল।
আচ্ছা আচ্ছা, আর এগুলো একটু লেস টেস একটু কাটা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে এই দুইটা জোড়া, মাঝখানের দুইটা জোড়া, আর ওই ডান সাইডের, হ্যাঁ বাম সাইডের রানিং ভাই, রানিং।
আর আর ডান সাইডেরটা আর ওই বাম সাইডেরটা জোড়া। বয়স দুই জোড়ারই কেমন ভাই? দোনো জোড়াই রানিং না?
জি ভাই,
আচ্ছা, দুই জোড়া ভাই ছোটো করে একবারে বলে দেন আমার দর্শকদের।
এই এক জোড়া করে বললাম না, দুই জোড়া একসাথে।
জি, আগে এক জোড়া করে বলেন ভাই।
এই ঝর্ণা সাথে যে জোড়া বাম সাইড আছে, এই জোড়া যদি কোনো ভাই না পনেরোশো টাকা, আর বাইরে বাম সাইডে ডান সাইডে যেটা আছে ডানলেস শার্টিং, ওটার দাম পড়বে পঁচিশশো টাকা, চার হাজার টাকা না।
আচ্ছা, দুই জোড়া একসাথে ভাই? জি,
আর যদি একসাথে নেয় তাহলে মাত্র দাম পড়বো একবার ফিক্সড তিন হাজার টাকা।
একদম ফিক্স থাকবে দুই জোড়া তিন হাজার টাকা।
জি ভাই,
এক জোড়া ডানলেস শার্টিন, এক জোড়া জোড়া শার্টিন, দুই জোড়া রানিং, মাত্র তিন হাজার টাকা, পনেরোশো টাকা এভারেজে জোড়া,
জি ভাই, গাড়ি ভাড়া দিবেন, বিকাশ খরচ দেবেন, মাত্র পঁচিশশো টাকা দুই জোড়া।
মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই,
মাত্র পঁচিশশো টাকায় এই দুই জোড়া শার্টিন পাচ্ছেন, তা আবার দোনো জোড়াই রানিং।
জি।
চমৎকার এক পিস সিঙ্গেল ডানলেস শার্টিন দেখতেছি, দেখেন এটা সিঙ্গেল একটা মাদি, একদম পুতুলের মতো সুন্দর দেখতে একটা সিঙ্গেল মাদি।
এটা হলো মাদি ভাই, এটা সিঙ্গেল একটা মাদি, যদি কোনো
কেমনে কি ভাই ধরেন মাদিটা?
ন এটা নট থাকলে কেউ নিতে পারেন, এটার দাম পড়বে ভাই একদম ফিক্সড পনেরোশো টাকা, পনেরোশো টাকা একদম ফিক্সড।
একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে মাত্র পনেরোশো টাকা।
জি ভাই, একটু ঘুরাই দেখালেও দেখাতে পারেন।
চমৎকার কালার, আমি একটু ঘুরে, হ্যাঁ একটু ঘুরে ঘুরে দেখাই, আর খুব অ্যাক্টিভ দেখতে পারতেছেন। এই যে দেখেন, মাত্র পনেরোশো টাকা মাদিটা পাচ্ছেন।
জি ভাই, এটা হলাম তুরি বাস।
ঠিক আছেন ভাই? তুরিবাস।
জি ভাই, এটা তুরি বাস, এটা বাচ্চা জিরো ফেদারের বাচ্চা ভাই, একবার ওর বাপ মা একশো একশো তুরি দেয়, ও দিব ভাই সেও।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন ভাই? এটা জিরো ফেদার বাচ্চা। আচ্ছা আচ্ছা, তুরিবাজের বেবি দর্শক দেখতে পারতেছেন,
হ্যাঁ, চোখ দেখেন একবার সেম টু সেম পাথর চোখ, চাউনি সব কিছুই
জিরো ফেদারের বাচ্চা, আবার পায়ে সেম দুটা রিং ট্যাগ পরানো আছে।
রিং পরানো আছে। জি ভাই, দাম চাইলে ভাই পনেরোশো, দামাদামি না করলে একদম পড়বো বারোশো টাকা, এক হাজার টাকা।
দাম চাচ্ছেন কত ভাই? একদম ফাইনাল থাকবে ভাই এক হাজার টাকায় পাচ্ছেন তুরিবাজ কবুতর। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, মাত্র এক হাজার টাকায় তুরিবাজ।
জি ভাই,
দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে স্প্যানিশ চরেরা, একটা ব্লুবার আছে আর একটা হলো রেড কালারের ভিতরে।
এক জি ভাই, রেড কালারের ভিতরে মাদি আর ব্লুটা হলো নর, দুটা ডিম বাচ্চা করা, আর একশো একশো ফুল আছে বলো।
আচ্ছা আচ্ছা, জি
যদি এই জোড়াটা কোনো ভাই নেন, ব্লু বার না এটা ঘেরে বার আর কি, যা হোক ব্লু বার ঘেরে বার যা আছে ভিডিওতে দেখতেছেন, সুন্দর ফুল, যদি কোনো ভাই নেন তিন হাজার টাকা দাম।
জি ভাই, খুব সুন্দর ফুল। জি ভাই, তিন হাজার টাকা। একদম কত রাখবেন ভাইয়া?
জি ভাই, একদম পঁচিশশো টাকা ফিক্সড, পঁচিশশো টাকা।
একদম ফাইনাল থাকবো ভাই পঁচিশশো টাকা।
জি ভাই,
রানিং একটা জোড়া দেখতে পারতেছেন, চমৎকার ফুল আছে, মাত্র পঁচিশশো টাকায় ভাই জোড়াটা দিচ্ছে।
জি ভাই, জি ভাই, হ্যাঁ একশো পার্সেন্ট হোমা এটা
হোমা দেখতেছি ভাই, একশো পার্সেন্ট একটা হোমা। ডানে যেটা চুইটাল বড় সড়ো দেখতেছি এটা নর, বামেরটা মাদি।
নর মাদি, হ্যাঁ একশো পার্সেন্ট পোস্টার এটা।
অনেকে পোস্টার হিসেবে ব্যবহার করতে চান, এগুলা পোস্টার হিসেবে ব্যবহার করতে পারবেন, কারণ এগুলা কিন্তু বড় সাইজের কবুতর, বাচ্চা ভালো খাওয়ায়।
জি ভাই, জি ভাই, দাম চাইলে ভাই দুই হাজার টাকা, একদম ভাই বারোশো টাকা, মাত্র
ভাই দাম চাচ্ছেন কত এই পোস্টারটা? বেচা বিক্রি একদম ভাই একদম মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। দর্শক আপনার এই চমৎকার হোমার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন এক হাজার টাকা।
এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা।
কি বলে না বলে ভাই, মাত্র এক হাজার টাকায় দিতেছে এই হোমার জোড়াটা।
জি ভাই, জি
আসলে খাঁচাটা অনেক উপরে, নাড়াচাড়া দিতে পারতাছি না, অনেক বড় সাইজ মাশাল্লাহ, মাত্র এক হাজার টাকা।
জি ভাই,
দেখতেছি ভাই একটা বিশাল সাইজের, ডানে যেটা দেখতেছি এটা কি মাদি, বামেরটা নর না?
হ্যাঁ কালো মাদি বামে ডানার। জি ভাই, রানী ডিম বাচ্চা করা।
বয়স কেমন ভাই? রানিং ডিম বাচ্চা করা।
জি ভাই, দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার টাকা, পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
ছোট করে দামটা বলবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে। বেচা বিক্রি একদম ভাইয়া ফাইনাল ভাই মাত্র পঁচিশশো টাকায়, একদম ভাই একদম মাত্র পঁচিশশো টাকায় আপনারা এই রানিং পেয়ারটা বিগ সাইজের দেখতে পারতেছেন।
জি ভাই, একদম।
একদম হাতের নাগালের দাম।
আচ্ছা দুই হাজার দিয়ে দেন, দেন দুই হাজার টাকা।
কি কন ভাই, আরো কমাই দিচ্ছেন? মাত্র দুই হাজার টাকা, কিং এর চেয়েও কম দামে পাচ্ছেন শৌখিন কবুতর, মাত্র দুই হাজার টাকা জোড়া।
জি ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। সাইজ দেখেন মাশাআল্লাহ।
একবার শৌখিন।
দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে এক জোড়া ব্ল্যাক জার্মান_বিউটি হোমা, ডান পাশেরটা হচ্ছে মাদি, আবার এখন ডান পাশের কোনায় চলে গেছে নটটা।
জি ভাই, জি ভাই, জি ভাই,
সাইজ আর গেট আপ এবং ঠোঁটগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক মোটা ঠোঁটের, বিগ সাইজের ভিতরে আছে।
একশো একশো কোয়ালিটি।
এই জোড়াটা কত থাকবো ভাই?
জি ভাই, এটার দাম থাকবে তিন হাজার টাকা।
বেচা বিক্রি একদম ভাইয়া,
যে দামাদামি করবেন না সে পাইবেন পঁচিশশো টাকা একদম ফাইনাল।
একদম ফাইনাল।
এবং কি আরেক জোড়া বিউটি আছে আমি দেখাইতেছি, এবং এক দুলাভাই কোন লাগবে না ভিডিওতে, তাকে তো গালি দেওয়া যাবে না।
জি জি জি
কয়েকজনে নিতে চাইছে, কিন্তু হে আমার এই যে দিচ্ছি আধা ঘন্টার মধ্যে দিচ্ছি, এক ঘন্টার মধ্যে দিচ্ছি, সবাই মানা করার কারণে আমার এই দুই জোড়া বিউটি রয়ে গেছে ভাই।
জি জি।
ইনশাল্লাহ নিলে অবশ্যই ফোন দিবেন। দুই জোড়া বিউটি।
আচ্ছা আরেক জোড়া আছে, আমরা একসাথে দেখাই দিই তাহলে, না ভাই?
হ্যাঁ ভাই, দ্বিতীয় জোড়াটা
তো এটা হচ্ছে দ্বিতীয় জোড়াটা। দেখেন এই দুইটা পেয়ার মাশাআল্লাহ, এটাও অনেক বড় সড়ো সাইজ এবং ঠোঁটগুলো দেখেন, গলার হাইট দেখেন।
একশো একশো কোয়ালিটি ভাই।
এই জোড়াটা রানিং।
হ্যাঁ জোড়াটা রানিং, যদি কোনো ভাই নেন
আচ্ছা এই জোড়াটা ভাই আর ওই জোড়াটা, এই দুইটা জোড়া সিঙ্গেল সিঙ্গেল কত থাকবে আর প্যাকেজে একবারে?
সিঙ্গেল ওটা ভাই নিলে পঁচিশশো, এটা নিলে পঁচিশশো, কম হবে না ভাই একদম।
জি ভাই, জি
আর যদি দুই জোড়া একসাথে নেন ভাই, গত ভিডিওতে যেহেতু দিছি এর চেয়ে দাম বেশি চাইলে আমার দর্শক বিন্দুরা দেখতে পারবো না, জান ওই চার হাজার টাকা গাড়ি ভাড়া বিকাশ করে দিতে হবে,
জি, গাড়ি ভাড়া বিকাশ করে দিতে হবে, একদম থাকবে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে দুই দুই পেয়ার মাত্র দুই হাজার টাকা করে জোড়া পড়তেছে দর্শক।
জি ভাই, একশো ওয়াক কোয়ালিটি।
আরে ওই জোড়াটা একটু দেখাই দিই, এই যে পাশেই আছে জোড়াটা, এই যে দুইটা জোড়া পড়তেছে মাত্র দুই হাজার টাকা করে জোড়া।
জি ভাই, এই যে। জি ভাই,
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
আমরা দেখতেছি মন্ডিয়ান ব্লুবার।
ব্লুবার মুন্ডিয়ানের নটটা আছে ভাই, এখনো সুস্থ সবল ভালো আছে, যদি কোনো ভাই নেন এই নটটার দাম পড়বো মাত্র তিন হাজার টাকা, একদম পঁচিশশো টাকা।
আচ্ছা জি জি, একদম ভাই ফাইনাল মাত্র পঁচিশশো টাকায় ভাই আপনাদেরকে দিচ্ছে চমৎকার বিগ সাইজের এক পিস সিঙ্গেল মুন্ডিয়ান, তাও আবার ব্লুবার লাইট কালারের ভিতরে।
হ্যাঁ,
আশা করি দর্শক সংগ্রহ করেন। সাইজটা দেখেন মাশাআল্লাহ। আর একটু কমাবেন নাকি ভাই?
আরেকটা মাদি আছে দিয়ে দিন, হলুদ কালারের একটা মাদি আছে, জোড়া ধরে যদি কোনো ভাই নেয়।
আচ্ছা তাহলে কিছুটা কম রাখবেন এই তো?
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই,
তাহলে আমরা মাদের একটু দেখাই দিই একসাথে। মাশাআল্লাহ, ওই যে ভাই মাদি ছেড়া দিছে, মাদি কিন্তু অলরেডি অলরেডি ছাড়ার সাথে সাথে ব্রিডিং এর জন্য রেডি।
জি ভাই, জি ভাই, অনেক বড় সাইজ, একবার একশো একশো।
হ্যাঁ মাশাআল্লাহ, মাদিও তো অনেক বড় সাইজ, একদম ব্রিডিং এর জন্য অস্থির। দেখতে পারতেছেন বিগ সাইজের ভিতরে আছে মাদিটা, আর কবুতরটা হলো রানিং।
জি ভাই, দুটোটাই রানিং, একবার দুটোটাই খেপা ভাই।
সিঙ্গেল মাদিটা যদি কেউ নিতে চায় কয় টাকা রাখবেন ভাই?
দামাদামি নেই, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
দুইটা নিলে পাঁচ হাজার টাকা, একদম সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার।
দুইটা একসাথে নিলে ভাই সাড়ে চার হাজার টাকা কিন্তু আপনারা নর্মাদি যে নিতে পারবেন। একদম চার হাজার টাকা দিয়ে দিলেন ভাই।
আচ্ছা চার হাজার টাকা দিয়ে দেন ভাই, জোড়াটা চার হাজার টাকা।
জোড়াটা ধরে নিলে মাত্র চার হাজার টাকা, দুই হাজার টাকা পিস পড়তেছে হলুদ মাদি, ব্লুবার হচ্ছে নর।
জি ভাই,
অনেক বড় সাইজের একটা কবুতরের পেয়ার, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
দেখেন হাঁটার স্টাইল দেখেন, সাইজ দেখেন।
একবার একশো একশো ভাই ইনশাল্লাহ।
আমরা মাল্টেজ দেখতেছি অ্যান্ডালুজিয়ান কালার এবং অ্যান্ডালুজিয়ার ভিতরে রেড বার।
অ্যান্ডোলিজেন ডাইন সাইডে যে দুইটা আছে ওই দুইটা জোড়া, আর রেড বারেরটা হলাম ইয়া মাদি।
আচ্ছা আচ্ছা
কোনো ভাই মাদিটা যদি কোনো ভাই নেন দামাদামি নাই, একদম পনেরোশো টাকা।
আচ্ছা,
আর অ্যান্ডোলিজেন জোড়াটা যদি কোনো ভাই নেন তাহলে দাম পড়বে তিন হাজার টাকা, পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো।
তিন হাজার টাকা, একদম পঁচিশশো টাকা।
তিন পিস একসাথে নিলে মাত্র দামাদামি করবেন না, তিন হাজার ভাই, মাত্র তিন হাজার টাকা তিন পিস।
মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকায় আপনারা এই তিন পিস মাল্টেজ পাচ্ছেন। তার ভিতরে দুইটা হচ্ছে মাদি, একটা হচ্ছে নর।
জি ভাই,
তারপর অ্যান্ডালুজিয়ান কালারটা হচ্ছে জোড়া।
জোড়া।
আবার অ্যান্ডালুজিয়ানের ভিতরে রেড বার যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা সিঙ্গেল মাদি।
জি ভাই,
যার যেভাবে লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এখানে দর্শক আমরা দেখতেছি এক জোড়া ঝর্ণা শাটিন আছে এখানে বাইরের কাছে, একদম সুন্দর এক জোড়া ঝর্ণা শাটিন, দুইটাই চুইটাল দেখতে পারতেছেন। ডান পাশে এখন গেছে যেটা, এটা হচ্ছে মাদিটা, বাম পাশে এটা হচ্ছে নর।
একবারে সুন্দর। হ্যাঁ, ডাইরেক্ট নর।
বয়স রানিং ভাই, ডিম বাচ্চা করা।
জি ভাই,
ছোট করে দামটা বলেন ভাই।
এটা ভাই দুই হাজার টাকা, একদম আঠারোশো টাকা।
বেচা বিক্রি একদম ভাইয়া, একদম ফাইনাল থাকবে ভাই পনেরোশো টাকা।
আচ্ছা দেন পনেরোশো টাকা দিয়ে দেন, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় আপনারা ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা নিতে পারবেন।
ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি, একবার ভালো ডিম বাচ্চা করে।
একবার পুতুলের মতো সুন্দর দেখতে আর খুবই মানে চঞ্চল দেখতে পারতেছেন।
জি ভাই,
মাত্র পনেরোশো টাকায় জোড়াটা ভাই দিচ্ছে আপনাদের।
জি জি ভাই,
আমরা কি দেখতেছি ভাই?
এটা এলাম একটা এলাম ডিউলিপ ক্রিমবার, আর এলাম ড্যানিশ আছে ক্রিমবার।
ক্রিমবার ডিউলিপ, ক্রিমবার ড্যানিশ।
ড্যানিশটা মাদি আর ডিউলিপটা নর।
আচ্ছা আচ্ছা,
যে ভাই যেটা লাগে অবশ্যই ফোন দিবেন, সীমিত দামে ইনশাল্লাহ দেওয়া যাবে, একদম সীমিত দামে, আলোচনা সাপেক্ষে রইল।
দোনোটাই তো রানিং নাকি?
জি ভাই, দুটোটাই রানি।
দোনোটাই আলোচনার সুযোগ আছে,
হ্যাঁ, জোড়া দুটোটা ডিম বাচ্চা করে যদি জোড়া ধরে নেন তাও দেওয়া যাবে, আবার এক পিস নিলে তাও দেওয়া যাবে।
একদম কম দাম থাকবে নাকি ভাই?
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সিঙ্গেল এক পিস দামাসিন দেখতেছি,
হ্যাঁ, এটা মাদি হবে, এটা সম্ভবত ছয় ফেদার ভাই,
ছয় ফেদার বয়সের মাদি হওয়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান?
যেহেতু সিঙ্গেল এক পিস কবুতর দাম চাওয়াটাও নয়, মাত্র সাতশো টাকা, ছয়শো টাকা ভাই।
মাত্র সাতশো টাকা, ছয়শো টাকা, একদম পাঁচশো টাকা দিয়ে দেন ভাই।
জি ভাই, একদম দেন একটা কবুতর বলছে ইনশাল্লাহ।
জি, এক পিস দামাসিন আছে, ছয় ফেদার বয়সের মাদি হওয়ার সম্ভাবনা আছে।
জি ভাই, পাঁচশো টাকা।
ভিডিওর ধামাকা অফার মাত্র পাঁচশো টাকা। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা বিশাল সাইজের হাঙ্গারিয়ান হাউস pigeon দেখতেছি, একটা ফুল অ্যান্ডালুজিয়ান, একটা হলো হোয়াইট।
জি ভাই।
দুইটার ভিতরে কোনটা নর কোনটা মাদি কি আসা বিষয় বলেন তো ভাই?
ভাই এতদিন ভাবছিলাম আমি সাদাটা মাদি হবে, কিন্তু না, ওরা দুই ভাই।
হ্যাঁ, ও দুইটাই নর।
হ্যাঁ, দুটাই নর ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দুইটা নর যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন। দুটা চাওয়া দাম হলো তিন হাজার টাকা, আর একসাথে নিলে বাদে এক যদি কোনো ভাই দুইটা নর লাগে ফোন দিবেন, টাকা পাঠাবেন, কবুতর নেবেন দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার দুই হাজার টাকা।
জি ভাই, মাত্র দুই হাজার টাকা দুই নর, মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন আপনারা এই অ্যান্ডালুজিয়ান এবং হোয়াইট কালারের ভিতরে হাঙ্গারিয়ান হাউস pigeon দুই পিস। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, মাত্র দুই হাজার টাকা, এক হাজার টাকা পিস, এত সুন্দর কবুতর পাচ্ছেন আপনারা। দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে খুব চমৎকার এখানে এক জোড়া কালারিং গোল্লা, দেখেন অসাধারণ সুন্দর। ডানে যেটা আছে এটা নর, বামেরটা হচ্ছে মাদি।
জি, বামেরটা না মাদি। হ্যাঁ, একবার ডিম বাচ্চা করা।
বয়স কেমন চলতেছে ভাই? ডিম বাচ্চা করা রানিং না?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা।
চমৎকার কালারিং গোল্লা দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর।
জি ভাই,
অনেকে এইগুলা রাসগোল্লা এসে আবিতাবি বলে, তাই যাক এগুলো একদম অরিজিনাল দেশি গোল্লা আমাদের যেগুলা।
হ্যাঁ ভাই, দেশিগুলো একবার দেশিগুলো ডিম বাচ্চা একশো একশো।
আর ভাই এই গোল্লা জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে বাচ্চা বিক্রি একদম ভাই।
জোড়াটার দাম থাকবো ভাই পনেরোশো টাকা ফিক্সড, একদম পনেরোশো টাকা। আমি আরেক জোড়া আছে দেখাই দিই, দুই জোড়া অফারে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই জোড়া একসাথে নিলে কিছুটা কমে নিতে পারবে এবং অফার রেটে থাকবে নাকি ভাই?
জি জি ভাই, জি ভাই,
আচ্ছা, সেকেন্ড জোড়াটা একটু দেখাই দর্শক আপনাদের।
এটা হলো দ্বিতীয় জোড়াটা।
জি দেখেন কালার দেখেন।
দেখেন দ্বিতীয় জোড়াটার মাশাআল্লাহ সেম কালার কোয়ালিটি দেখতে পারতেছেন।
জি ভাই।
এখানে ডান পাশে যেটা আছে এটা হচ্ছে মানে মাদিটা, বাম পাশেটা হচ্ছে নর নাকি?
হ্যাঁ ডান ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
বাম পাশেটা মাদি। আচ্ছা আচ্ছা, এটাও রানিং মাশাআল্লাহ, একদম পুতুলের মতো সুন্দর দেখতে।
জি ভাই জি ভাই, এটাও ডিম বাচ্চা করে, একবারে শিওর ডিম বাচ্চা করে।
দুই দুইটা জোড়া, দোনোটা জোড়াই দেখালাম আপনাদের।
জি ভাই
এই জোড়াটাও সিঙ্গেল নিলে কত থাকবো ভাই?
পনেরোশো টাকা ভাই।
আচ্ছা একসাথে নিলে ভাই,
একসাথে দামাদামি করবেন না, যে আগে টাকা পাঠান সেই পাবেন। পঁচিশশো টাকা ফিক্স, পঁচিশশো টাকা।
দুই জোড়া একসাথে নিলে ভাই একদম পঁচিশশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা জোড়া পড়তেছে।
জি ভাই জি ভাই জি ভাই।
দেখতেছেন ভাই?
এটা হলাম ভাই, যদি কোন দেশি, যদি কোন বোম্বাই, যদি কোন যাই কোন, সুন্দর কবুতর।
জি ভাই, সুন্দর কবুতর।
হ্যাঁ এক কথায় সুন্দর কবুতর।
আচ্ছা, লালটা কি নর?
না লাল নর আর ওই ওটা মাদি।
আর হলুদটা ভাই? হলুদটা মাদি।
জি ভাই,
আচ্ছা, অনেকে পোস্টার হিসাবে কিন্তু চান ভালো ভালো কবুতর, এগুলো কিন্তু পোস্টার, হ্যাঁ পোস্টার হিসাবে ব্যবহার করতে পারবেন।
বড় বড় বাচ্চা ওঠানোর জন্য।
বোম্বাই দিয়ে মানে বাইর হয়েছে, দেখেন জুটিটা দেখেন একদম বোম্বাইয়ের মতন।
জি ভাই দেখেন জুটি দেখেন। হ্যাঁ হ্যাঁ জি ভাই,
আচ্ছা ভাই
এ জোড়াটার দাম থাকবো ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি ভাই, আরেক জোড়া আছে ভাই।
আচ্ছা, এখানে নটটা দেখতেছেন, ওই মাদিটা উপরে ওইটা আছে, দুই হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ আরেক জোড়া।
আরও একটা জোড়া আছে, প্যাকেজে অবশ্যই কমে যাবে। আচ্ছা, আমরা একটু প্যাকেজটা দেখাই আপনাদেরকে।
জি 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 জি
এটা হলো প্যাকেজের দ্বিতীয় জোড়াটা।
জি, ওইটা হচ্ছে, এটা আরো সুন্দর সেম টু সেম কালার, বোম্বাই বোম্বাই জুটি,
হ্যাঁ, আর এখানে দেখেন হলুদ এবং হলুদের ভিতরেই একটা আবার হচ্ছে, হ্যাঁ যাই হোক যা আছে আপনাদের সামনে।
দুটোটাই হলুদের মধ্যে। জি ভাই।
ডান পাশেটা মাদি, বাম পাশেটা নর।
জি জি ভাই, এটার দাম থাকবো দুই হাজার টাকা।
এই জোড়াটা কত থাকবো ভাই? দুই হাজার টাকা।
জি ভাই,
এখন ভাই বলেন তো কত রাখবেন দুই জোড়া?
দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেয় তাহলে দাম থাকবো মাত্র তিন হাজার টাকা।
জি ভাই, দুই জোড়া একসাথে নিলে ভাই তিন হাজার টাকা, পনেরোশো টাকা করে জোড়া।
তিন হাজার টাকা। জি ভাই, একবার পানির দামে দিলাম। কবুতরগুলো সুস্থ সবল, ডিম বাচ্চা পাইবেন, বিগ সাইজের এবং দেখতে অনেক সুন্দর।
জি ভাই,
দুই জোড়া একসাথে দামাদামি করবেন না, যে আগে টাকা পাঠাবেন সেই ভাড়া নেবেন, গাড়ি ভাড়া দেবেন, বিকাশ করে দেবেন।
মাত্র
পঁচিশশো টাকা, দুই জোড়া পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা এই একটা জোড়া। আবার একটু দেখাই, উপরে দেন ভাই।
এই যে দেন,
এই হলো আরেকটা জোড়া, দুই জোড়া মাত্র বারোশো পঞ্চাশ টাকা জোড়া পড়তেছে।
আর আগে দুইটা রাসগোল্লা দেখালাম, চার জোড়া যদি একসাথে নেন গাড়ি ভাড়া ফ্রি,
চার জোড়া একসাথে নিলে আবার গাড়ি ভাড়া লাগবে না, তার মানে মোটামুটি আরো একশো পাঁচশো টাকা কমে গেল গা।
পাঁচশো টাকা কমে গেল। জি ভাই,
খুব চঞ্চল, একদম উপরে ওঠে নামে কেমন করতেছে।
হ্যাঁ সাইজ বড়, বিগ সাইজের সুন্দর। জি ভাই, এটা হলাম রেসার।
কি দিতেছেন ভাই? রেসার কবুতর, স্যাডেল রেসার না কি যেন বলে না?
জি ভাই, শ্যাডেল রেসার। হ্যাঁ শ্যাডেল রেসার, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর।
আচ্ছা, ডান পাশে যেটা আছে ভাই, বাম পাশেটা নর।
একবার নর মাদি একশো একশো ডিম বাচ্চার গ্যারান্টি।
বিগ সাইজের ভিতরে দর্শক দেখতে পারতেছেন, অনেকে বলে কি স্যাডেল রেসার, স্যাডেল রেসার অসাধারণ ভাই।
জি ভাই, শ্যাডেল রেসার। জি ভাই জি ভাই, হ্যাঁ রানিং জোড়া ভাই।
জোড়াটা রানিং একটা জোড়া, তাই তো? ছোটো করে দামটা বলবেন ভাই।
দাম চাইলে ভাই তিন হাজার পাঁচশো টাকা, দামে দামে করলে একদম ফিক্স থাকবে পঁচিশশো টাকা।
একদম ফাইনাল থাকবো ভাই মাত্র পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। এক মাদি নরের দাম দুইটা, যে কোনো একটা কিনতে গেলে আমি অনেক জায়গায় দেখি, তবে আমি সীমিত রেটে দিলাম, ইনশাল্লাহ নিলে অবশ্যই ফোন দিবেন।
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
ভিডিও স্ক্রিনে একদম ইউনিক কালারের এক পিস ড্রাগন দেখতেছি, ক্রিমবার কালারের ভিতরে।
জি ভাই, ক্রিম বারের ভিতরে।
দেখেন ক্রিমবার কালারের ভিতরে সিঙ্গেল এক পিস ড্রাগন।
জি ভাই, এটা বয়স রানিং ডিম বাচ্চা করা।
আর এটার বয়স কেমন ভাই? রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ একবারে একশো একশো ডিম বাচ্চা করে।
আচ্ছা,
যদি কোনো ভাই নেন এটা আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম হলো, হালকা কিছু কম করে ইনশাল্লাহ দেওয়া যাবে।
আট হাজার পাঁচশো চাওয়া দাম, দাম দর করতে পারবেন, দামাদামি করে আপনারা নিতে পারবেন।
জি ভাই জি ভাই, ইউনিক।
কবুতরের কালারটাই একদম ইউনিক, অ্যাভেলেবেল এই ক্রিমবার ড্রাগন দেখা যায় না।
জি ভাই জি ভাই,
আমরা ইয়েলো কালারের এক জোড়া কি দেখতেছি ভাই?
এটা লাহোরি বেবি ভাই, জিরো এক ফেদার সম্ভবত গেছে।
লাহোরের বেবি না, এক ফেদার গেছে, দুইটার পায়ে আবার রিংও পরাইছে ভাই।
জি ভাই, দুটা পায়ে রিং পরানো আছে, ট্যাগ পরানো আছে, খুব সুন্দর বাচ্চা জোড়া দেখতে ভালোই লাগে ইনশাল্লাহ। যদি কোনো ভাই নেন এটার দাম পড়বে ভাই বারোশো টাকা।
বেচা বিক্রি একদম ভাইয়া?
আচ্ছা দামাদামি করেন না, ছোটো কবুতর তো, একদম এক হাজার টাকা ফিক্সড।
জি, একদম এক হাজার টাকা।
জি ভাই এক হাজার টাকা।
লাহোরের বেবি একদম এক হাজার টাকা নিতে পারবেন। দুইটার পায়ে আবার রিংও পরানো আছে, ট্যাগও পরানো আছে।
দেখেন হ্যাঁ সুন্দর আছে।
জি দেখেন দুইটা কবুতর একটু পাশাপাশি দেখানোর চেষ্টা করি আপনাদের। Russian angel একদম ব্লুবার কালারের ভিতরে,
Angel, Russian Angel, হ্যাঁ টপ কোয়ালিটি, ডিম বাচ্চা করা, দেখেন খুবই সুন্দর। যদি কোনো ভাই না ইয়া নেই আর দামাদামি নেই, কোনো ইয়া নেই, আমার এক জোড়াই আছে, দাম থাকবে একদম ফিক্সড দুই হাজার টাকা।
একদম ফাইনাল থাকবে ভাই মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা দেন ষোলোশো টাকা দিয়ে দেন। আচ্ছা দেন পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা আপনার পাচ্ছেন রাশিয়ান অ্যাঞ্জেল রানিং একটা জোড়া, সেম কালারের ভিতরে দেখতে পারতেছেন। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ডানে নর ডাকতেছে, বামে মাদি।
জি ভাই। ভাই
দেখতেছি আমরা এক্সিবিশন ব্লুবার কালারের ভিতরে।
এক্সিবিশন। জি ভাই হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং, একবারে ডিম বাচ্চা করে গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা তো রানিং ভাই না? ডিম বাচ্চা করা রানিং। আচ্ছা আচ্ছা, দামটা ভাই কেমন থাকবো আজকে?
দাম তো সবই পানির দাম থাকলো আজকে।
জি ভাই,
যদি কোনো ভাই এটা নেন দাম তো পড়বে মাত্র পনেরোশো টাকা।
কি বলেন ভাই, আরেকটু কমান যায় না ভাই?
আচ্ছা দেন দেন কম দিয়ে দেন একবারে, মানে দর্শক বিন্দু পালতে পারে নাকি, একদম দামাদামি করেন না, যে আগে টাকা ওঠেন সেই পাবেন এক হাজার টাকা, এক হাজার টাকা।
জি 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 জি, মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন আপনারা রানিং এক জোড়া এক্সিবিশন, একদম গোল্লার দামে।
জি ভাই।
গোল্লার চেয়েও কম দামে ভাই আজকে কিন্তু এক্সিবিশন দিচ্ছে। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
ভাই
সিঙ্গেল এক পিস আমরা ডাউন শেপ দেখতেছি ব্ল্যাক কালারের।
জি ভাই এক বাচ্চা, জিরো ফেদারের বাচ্চা,
আচ্ছা আচ্ছা, বাচ্চা একদম জিরো জিরো বাচ্চা, জিরো ফেদারের বাচ্চা। সে ছোটো বাচ্চাটা ছোটো করে দামটা বলে দেন ভাই।
দামটা দাই পনেরোশো টাকা।
হ্যাঁ একটু কমাই দেন ভাই, মাত্র এক হাজার টাকায়।
আচ্ছা জান এক হাজার টাকা দিয়ে দেন, মাত্র এক হাজার টাকা। জি
মাত্র এক হাজার টাকায় আপনারা এই জিরো ফেদারের বাচ্চাটা নিতে পারবেন।
জি ভাই
দেখেন মার্কিংটা খুব সুন্দর আছে, দামটাও হাতের নাগালে।
অনেক সুন্দর, অনেক।
এক হাজার টাকায় পাচ্ছেন আপনারা ডাউন শেপ।
জি ভাই জি ভাই
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ
অনেক একসাথে কিং দেখতেছি ভাই, তিন পিস।
হ্যাঁ ভাই এই হাড়ির উপরে আছে যে দুইটা, এই দুটা রানিং একবারে ডিম বাচ্চা করা, নিজেকে বাচ্চা নিজেরা করে।
হ্যাঁ আচ্ছা
এই দুইটা হলাম কিং জোড়া কবুতর, যদি কোনো ভাই নেয় পঁচিশশো টাকা।
আচ্ছা
আর তার নিচে একটা রানিং মাদি আছে হাড়ির নিচে, ওটা যদি কোনো ভাই নেয় তাহলে দাম পড়বে পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো পঁচিশশো, তাহলে পনেরোশো পঁচিশশো বাই চার হাজার টাকা।
জি ভাই চার হাজার টাকা তিন পিস যদি কোনো ভাই নেয় একসাথে দামাদামি নেয় একদম তিন হাজার টাকা।
মাত্র দুই মাদি এক নর, মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
দুই মাদি এক নর মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন পানির দামে।
জি একবারে পানির দামে দিচ্ছি ইনশাল্লাহ।
আজকে কিন্তু পানির দামে কবুতর দিচ্ছে ভাই, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন এখানে দুই মাদি এক নর রানিং কবুতর মাত্র তিন হাজার টাকায়, এক জোড়ার দামে পাচ্ছেন একটা সিঙ্গেল মাদি এক্সট্রা।
জি ভাই এক্সট্রা।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি ভাই হ্যাঁ এটা হাই ফিলার কবুতর, এটার নামও আছে, যাই হোক আমরা তো বানাইতেছি না, নামটা আমরা জানিও না, আমরা অনেকে ভিডিও দেখে বলছিল।
এটা হাই ফ্লায়ার কবুতর দেখতেছি ভাই। জি ভাই,
তো দুইটা ডিম আছে জমা ডিম, যদি কোনো ভাই ডিম সহকারে নেন, হ্যাঁ দুইটা ডিমই একবার বাচ্চা করে ভালো যদি নেন তাহলে এটার দাম পড়বো, দামাদামি করবেন না, যে আগে টাকা ওঠেন সেই পাবেন এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
মাশা ডিমও দিয়ে দিছে আবার। হ্যাঁ, মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় আপনার এই হাই ফ্লায়ার কবুতরের জোড়াটা নিতে পারবেন। তবে এটা সুন্দর একটা নাম আছে, আমরা অবশ্য দুজনের একজনের নামটা জানি না।
জি
এই যে নটটার বিশেষ করে চোখটাই কিন্তু একদম ইউনিক, একদম চোখটাই ইউনিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন মাত্র এক হাজার টাকায়।
জি ভাই। জি ভাই এটা হলাম কিং কবুতর ভাই, নটটা শৌখিন, মাদিটা কিং।
আচ্ছা আচ্ছা, জি
এই দুইটা ভাই গত ভিডিওতে আমার এক ভাই টাকা পাঠাবো পাঠাবো পাঠায় নাই, যাই হোক এটা রয়েছে, সমস্যা নেই। জোড়াটা যদি কোনো ভাই নেয়, মাদিটার দাম পড়বে এক হাজার, নটার দাম পড়বে একদম এক হাজার সিঙ্গেল নিলে।
দুই হাজার টাকা। জি,
আর যদি একসাথে নেয় তাহলে দাম পড়বে ষোলোশো টাকা, পনেরোশো, বরাবর পনেরোশো।
মাত্র ষোলোশো, বরাবর পনেরোশো, মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন এই জোড়াটা।
জি ভাই, জি ভাই, একবার হাই কোয়ালিটি নয়,
ডানে মাদি বামের নর, এক নরের দামই আছে দুই হাজার টাকা, আর মাদির দামই আছে পনেরোশো দুই হাজার টাকা।
মাদিও ছোট আন্দাজ ভালো ডিম বাচ্চা করে।
তো ভাই মাত্র পনেরোশো টাকায় কিন্তু এই জোড়াটা দিচ্ছে আপনাদেরকে।
জি ভাই, হ্যাঁ সাটিন ব্লু বার গেরে বার, এটা রানিং কবুতর ডিম বাচ্চা করা।
শার্টিন ব্লু এবং গ্রে। জি ভাই, জি গ্রে কি নর, ব্লুটা মাদি ভাই?
হ্যাঁ গেরে নর আর মাদি।
আচ্ছা আচ্ছা, রানিং
যদি এই জোড়াটা কোনো ভাই নেই দামাদামি করবেন না, একদম পড়বো ফিক্স পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
মাত্র একদম একদম থাকবে পনেরোশো টাকা।
জি একদম।
ব্লুবার হচ্ছে মাদি আর গ্রেবার হচ্ছে নর।
জি ভাই,
দেখেন মাত্র পনেরোশো টাকায় কিন্তু ভাই জোড়াটা দিচ্ছে।
আরেক জোড়া আছে অফারে দিয়ে দিই।
আরও একটা জোড়া আছে অফারে, আরেকটু কমে যাবে।
জি ভাই,
তো আর পরের জোড়াটা হচ্ছে আবার ডান কালারের এক জোড়া মুখী, এটার এটা তো রানিং ভাই না?
মুখী মুখী, হ্যাঁ ডিম বাচ্চা করে একবার।
ডিম বাচ্চা করা একটা রানিং মুখির পেয়ার আছে, এই সামনেটা নর, পিছনেরটা হচ্ছে মাদি।
জি ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ভাই কত থাকবো?
এটা যদি সিঙ্গেল কোনো ভাই নেয় এই জোড়াটা, তাহলে দাম পড়বে একদম ভাই এক হাজার টাকা, এক হাজার টাকা,
জি এক হাজার টাকা। এক হাজার টাকা আর হলো ভাই পনেরোশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম ফিক্স বাইশশো টাকা।
দুই জোড়া একসাথে কত থাকবো ভাই? বাইশশো টাকা।
জি ভাই,
দর্শক এই জোড়াটা আবার একটু দেখাই আপনাদেরকে। এই জোড়াটা দুই জোড়া পাচ্ছেন এগারোশো টাকা করে জোড়া, এগারোশো টাকা করে পাচ্ছেন এই জোড়াগুলা।
বাইশশো টাকা, একবার পানির দাম একবার।
আশা করি দর্শক আপনারা এই জোড়াগুলা সংগ্রহ করে নেবেন। মাত্র এগারোশো টাকায় পাচ্ছেন আপনারা এই জোড়াগুলা, তাও দুই জোড়া কিন্তু খুব কম দামেই পাচ্ছেন, দুই দুইটা জোড়া আশা করি সংগ্রহ করে নেবেন।